এইগুলো জুতো স্যান্ডেল, মানে এখন শীত চলে আসছে, এখন তো আমাদের সারাক্ষণ বাজারে যাইতে হবে আর জুতো স্যান্ডেল নিতে হবে। আর এগুলো সব অমনি থেকে করা, অমনি অমনি থেকে করা। আমি জুতো স্যান্ডেল নিয়েছি, আমার দেখা দেখি গাছ করেছি কি জানেন, আপনার ভাইয়া, আপনার ভাইয়া বলতেছে তুমি শুধু নিবা, দাঁড়াও আমিও নিব, তা জানাবেন। আমি এটা লবণদানির জন্য, এর ভিতরে লবণ রাখবো, লবণদানির জন্য আমি মেনলি এটা নিয়েছি। এটা শুধু একটা নিয়ে আমি তিনটা নিয়েছি, এর ভিতরে আরো আছে গাইস। আর এই যে এগুলো কাপ নিয়েছি, অনেকগুলো নিয়েছি, দেখাও একটু ক্যামেরা দিকে করে দেখাও। এই যে গাইস এখানে কিছু, হ্যাঁ গাইস এই যে এটাতে কি করলে ভালো হবে, কফি, কফি মেকার আছে, ওখানে আরেকটা আছে।
কফি।
এত কিছু না খুলে দেখাই, ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে গাইস, তো সংক্ষিপ্ত একটু দেখানোর চেষ্টা করি। না পরে আবার বলবেন যে না একটা নিয়ে আসছে আর বলতেছেন তিনটা নিয়ে আসছে। গাইস আপনারা ওটা বলতে পারেন। এই তো, এই তো গাইস দেখছেন, এটাও একটা, না ওর দরকার নেই, আমি দেখাচ্ছি সব গাইস।
এগুলো অনেক সুন্দর এক একটি।
এই যে, আর এগুলো কাপ গাইস, এগুলো হলো এই যে এই কাপগুলো, এই যে এগুলো হচ্ছে কাপ, এগুলো হচ্ছে সব কাপ গাইস, এই ধরনের কাপ আছে।
আহ
হুম, মানে গরম পানি, আবার আমি গ্রিন টি যখন খাবো গ্রিন টি খাওয়া হবে এটাতে, ওই জন্য মেনলি এগুলো না, মানে প্লেট আছে বাসাতে অনেক প্লেট আছে, তো তারপরেও চিন্তা করলাম যে না গেস্ট যারা আসে আরো প্লেট নিতে হবে, এই তো এগুলো প্লেট নেওয়া হয়েছে। তারপরে এগুলো আমার জিনিসপত্র আমি নিয়েছি গাইস। নেওয়ার পরে আপনার আমি বলতেছি যে আমার হলো জুতা স্যান্ডেল নিব, তখন আমার জুতো স্যান্ডেল নেওয়া দেখে আপনার ভাইয়া বলতেছে তোমারই শুধু নিবা, দাঁড়াও আমার আমার জুতোগুলো কই, এই তো ব্ল্যাক ব্ল্যাক জুতো কই, আচ্ছা গাইস এই তো এটা হলো আমার জুতো, এটা হলো আমার জুতো, দেখো সুন্দর করে দেখে, এটা আমার জুতো, সব সব হলো অমনি থেকেই নেওয়া হয়েছে, অমনি থেকে নেওয়া হয়েছে সবগুলো।
এই যে এটা ব্ল্যাক, ভালো কোম্পানি ওটা একটা।
আর হ্যাঁ ওটা তো ব্র্যান্ড, সেটা সবাই জানে। এই যে অমনি থেকে নেওয়া হয়েছে ইয়া কয়েক কিছুদিন আগে আমি মর্নিং ওয়াকের জন্য জুতা নিয়েছি দুইটা, ওটা আমি ব্যবহার করেছি ওই জন্য দেখাতে পারছি না যেহেতু ময়লা হয়েছে। আর এগুলো আজকেই নিয়েছি এগুলো, ও একটা দেখা হয়নি, এই যে চপিং বোর্ড নেওয়া হয়েছে, ভীষণ মজবুত, মানে রান্নাঘরে ভাইয়াদের, আপনার ভাইয়া কি নিয়েছে, আপনার ভাইয়া নিয়েছে, আমার দুটো নেওয়া দেখেছে, আপনার ভাইয়া বলছে দাঁড়াও তুমি নিবা, আমি তোমার থেকে বেশি নিয়ে দেখাবো। আপনার ভাইয়ার এই যে স্যান্ডেল, আপনার ভাইয়ার এই যে অমনি অমনি থেকে স্যান্ডেল নিয়েছে, এটা আপনার ভাইয়ার একটা জ্যাকেট নেই, ও একটা জ্যাকেটও নিয়েছে, বলতে সব কিছুই মানে করবে, তারপর নতুন নতুন ওর সব সময় লাগবে। এই তো গাইস একটা জ্যাকেট নিয়েছে, কেমন হয়েছে গাইস একটু কমেন্টে আপনারা জানাবেন কেমন হয়েছে। কই হ্যাঁ গাইস এই যে একটা জুতা নেওয়া হয়েছে, এই যে একটা জুতা নেওয়া হয়েছে, এটা হলো নিউ মার্কেট থেকে নেওয়া হয়েছে, নিউ মার্কেট থেকে নেওয়া হয়েছে। কার কার পছন্দ হয়েছে গাইজ আপনারা বলবেন, আপনার ভাইয়ারটা ভালো হয়েছে নাকি আমারটা ভালো হয়েছে, আর সংসারে যে টুকিটাকি এগুলো কিনেছি উনি এগুলো কোনটা ভালো হয়েছে গাইজ। এই যে এগুলো আমার, হ্যাঁ এই যে আপনার ভাইয়ার হলো এগুলো, এগুলো আপনার ভাইয়া, আর এগুলো আমার, এগুলো আমার, এগুলো আমার।
এই যে এগুলা আমার,
এই যে স্যান্ডেল কত বড় দেখছেন গাইস, আমার স্যান্ডেল কত বড় লাগে, প্রচুর, মানে মার্কেটে গেলে সব থেকে বড় সাইজ যেটা, সেটা আমার পায়ের পায়ের জন্য নিতে হয়। এটা হলো রুমে পরার জন্য স্যান্ডেল নিয়েছি। আর এই যে জুতা, এগুলো জুতা নিয়েছি অমনি থেকে, অমনি থেকে, ওই যে অমনি জুতা, অমনি জুতা। তো কেমন লাগতেছে গাইস জুতোগুলো? আহ নিশ্চয়ই ভালো লাগবে, উম জানি না কার কাছে কেমন লাগতেছে। আচ্ছা, আহ জানি না কার কাছে কেমন লাগতেছে, বাট যদি কেমন লাগবে একটু কমেন্টে জানাবেন। এই যে আমার আমার টুকিটাকি, সংসারের টুকিটাকি কেনাকাটা করা, এই তো, এই তো গাইস সংসার টুকিটাকি।
ডান।
এগুলো কিন্তু মগ, হ্যাঁ, এই বিশাল বড় বড় সাইজেরই মগ। এই যে, এই যে গাইস খুলে দেখাই, এই যে মানে এত সুন্দর করে স্ট্যাপলার করা, মানে দোকানদারকে ধন্যবাদ না দিয়ে পারতেছি না। হ্যাঁ, এই তো মানে এত বড় বড় সাইজের মগ আমার তো ভীষণ পছন্দ গাইস। আমি দেখেই বলেছি, দোকানে গিয়ে দেখে বলেছি আমি এই ধরনের মগ নিব, আমাকে তাড়াতাড়ি তুমি মগ কিনে দাও। আর এটা তো এগুলো তো আমার লবণ, লবণ রাখার জন্য, একটাতে লবণ রাখবো, বা মরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়াও রাখা যায়, এগুলোতে ভালো থাকে। মরিচ গুঁড়াও রাখতে পারবো, হলুদ গুঁড়াও রাখতে পারবো, ওই জন্য নেওয়া হয়েছে। এটা একটাতে মরিচ রাখবো আর একটাতে হলুদ রাখবো। আর লবণদানির জন্য আরো আগেকার কেনা আছে, এটা লবণদানি হবে।
আর এটাতে কফি বা গরম মানে কিছু
এটাতে কফি বা গরম দুধ টুধ রেখে দেওয়া যাবে এই মগে করে ঢেলে দাও। এটার সঙ্গে ম্যাচিং করেই নেওয়া হয়েছে এটা। এটা এটা ফ্লাওয়ার দেখো, এটা ফ্লাওয়ার আর এটা ফ্লাওয়ার, এরকমই দিয়ে এই যে এরকম করে নিয়ে এরকম করে ঢেলে ঢেলে দিব, কি জানি বলে না তাহির হুজুর কি বলে, ঢেলে দেবো, ও সরি এমন করে নাই, কি বলে ঢেলে দিব।
মোটামুটি একই। ঢেলে দেই, ঢেলে দেই।
তো গাইস আমার টুকিটাকি টুকিটাকি বাজার কেমন লাগলো জানি না, আপনারা অনেক অনেক করে বাজার করেন, কিন্তু আমি সময় পাই না, যতটুকু সময় পাই। প্রথমে ফার্স্টে দেখেন আমি কিন্তু সংসারের জন্য জিনিসপত্র নিতে গেছি, তারপর আমার মাথায় আসলো জুতা লাগবে, স্যান্ডেল লাগবে, নিয়ে নিয়েছি। তারপর আপনার ভাইয়া সব নিয়েছে, আপনার ভাইয়া একটা বেশি নিয়েছে আমার থেকে, জ্যাকেটটা জ্যাকেটটা বেশি নিয়েছে।
কালকে আবার যাবো।
আবার কালকে যেগুলো যেগুলো বাকি আছে, আরো বাচ্চাদের মানে আরো সবার কেনাকাটা হয় নাই, তো যেগুলো যেগুলো বাকি আছে আবার নেক্সট দিনে আমরা যাব, গিয়ে এগুলো কেনাকাটা করব। আর এই যেগুলো পালা হয়ে গেছে দেখেন গাইস, এগুলো একদম, এগুলো সব একদম ইয়ে হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।